السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لأهله والصلاة لأهلها. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال ربكم ادعوني أستجب لكم. وقال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের পক্ষ থেকে আজ আয়োজিত এই দোয়া ও রোনাজারির মাহফিল আজ কোনো বক্তৃতার মাহফিল নয়, যেটা আগেও ঘোষণা করা হয়েছে, জন্য বক্তৃতা নয়, শুধুমাত্র বিভিন্ন জনের কথা থেকে আমার জেনে দু একটি কথা আসছে, সেটা শুধুমাত্র আমার অনুভূতিটা যে আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে, উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করলে কবুল করব। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, যখনই দোয়া করবে তখনই কবুল হবে, ওয়াদা। দোয়া করছি, কবুল হচ্ছে না কেন? আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য তো ওই সময় আসবে যখন বান্দা আল্লাহর সাহায্যে নিয়োজিত হবে। তাহলে কি আমরা আল্লাহর সাহায্যকে ছেড়ে দিয়েছি? কেন আমাদের দোয়া কবুল হচ্ছে না? আমি আমাকে প্রশ্ন করছি, আমি কি আমার দায়িত্ব থেকে দূরে সরে গিয়েছি? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছিলেন সে দায়িত্ব কি আমি পালন করছি না? আমি প্রত্যেকের প্রত্যেকের বিবেকের কাছে এই প্রশ্ন রাখতে চাচ্ছি। এবং আমি মুহাসাবাতুন নাফস, আমি আমাকে জিজ্ঞাসা করি যে আসলে কি আমি আল্লাহর কাছে এত ঘৃণিত হয়ে গেছি, আমার দায়িত্ব থেকে অবহেলা করে, দায়িত্বকে অবহেলা করে পিছনে ছুটে যাওয়ার কারণে? এই প্রশ্নটা আমি সবার কাছে রেখে আমরা সকলে চিন্তা করি এবং সেইভাবে যদি আল্লাহর কাছে আমরা দোয়া করি, অবশ্যই ছোটবেলায় সকলে আমরা গ্রামের যারা যখন ছিলাম তখন একটা গজল সকল শুনতাম, বলতাম, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না।
কেমন কেমন আছো?
হ্যাঁ, গজল। এরপরে আছেন এক ডাকিছেন ইউসুফ নবী, এক ডাকিছেন আইয়ুব নবী, এভাবে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেই আল্লাহ রাব্বুল আলামিন তো এখনো সেই শক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিন আছেন। আল্লাহ রাব্বুল আলামিন তো আল্লাহ রাব্বুল আলামিন আছেন, তার বান্দা আমরা বান্দা আছি, কিন্তু কেন এই জিনিসটুকু এখনো আমার একই প্রশ্ন, আমি আমাকে রাখছি না, আমি আমার প্রত্যেক ভাইয়ের বিবেকের কাছে এই প্রশ্নটা রেখে আমি আমার কথা শেষ করছি যে আমরা প্রত্যেকে এই প্রশ্নটাকে প্রশ্ন করি এবং আমি আমার ত্রুটিটা দেখি যে আমি কোথায় ত্রুটি করছি, কোথায়, কেন আমি কি আল্লাহর যে শর্ত থেকে পিছিয়ে চলে গেছি। যদি আমি পিছিয়ে যেয়ে থাকি তাহলে আমার করণীয় কি? আমার করণীয় করি আল্লাহর কাছ থেকে আল্লাহর ওয়াদা অনুযায়ী আমি আল্লাহর কাছ থেকে আমি সবকিছু নেওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। আজ আমরা এখানে এই দোয়া করতে এসেছি, দোয়ার মাহফিলে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার মাহফিল থেকে এটা নিয়ে যাওয়া তৌফিক দান করুক যে আমরা প্রত্যেকে এমনভাবে আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া শুনতে মানে বাধ্য হয়ে যান, এরকম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।